হাই কোয়ালিটি এক পিস খাট তৈরি করছি এবং যেটা দর্শকদের হাতের নাগালে প্রাইস।
হ্যাঁ, বাহ
আজকে চলবে ধামাকা অফার। সুমাইয়া ডোর ফার্নিচার দিচ্ছে 30 বছর লিখিত গ্যারান্টি, যে ফার্নিচার এরকম কাঠ দেখা যায় কিনা, যে বাঘের চোখের মতো মানে হা করে আছে।
বাহ বাহ,
তিন কাঠের, এটাও কিন্তু সারে বলে মিক্স করা, এজন্য আমরা ডোটার প্রাইস দিচ্ছি মাত্র যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে।
তিন।
3D নকশারে আমরা মোটিভ করে 2D design করেছি। এই 2D design করা ডোরটা 100% শাড়ি কাঠের ভিতরে।
হুম
কালো কালো র্যাক র্যাক দেখা যায়, এই কালো কালো র্যাকগুলো এগুলি হলো কাঠ যদি শাড়ি হয়, মোটা গাছ বাড়তি হয়ে যায়, এই কাঠের কিন্তু ফাইবারগুলি দেখা যায়।
হুম হুম।
কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এখন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার বলতে হয়, কারণ এখানটায় রাজকীয় বিভিন্ন ধরনের খাটগুলো এই এখন সুমাইয়া ডোর তৈরি করছে। চমৎকার একটি খাট, এটি অসাধারণ সুন্দর লাগছে এই খাটটি, এবং এখানে অনেকগুলো ডোরও রয়েছে। তো আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো পুরো পুরো দোস্তর একদম ফার্নিচারের দিকে চলে গেলেন।
জি ইনশাল্লাহ ভাই, হাই কোয়ালিটি এক পিস খাট তৈরি করছি এবং যেটা দর্শকদের হাতের নাগালে প্রাইস।
হ্যাঁ, হাতের নাগালে প্রায়
আজকে দিব সম্পূর্ণ পানির দাম ইনশাল্লাহ।
পানির দামে দিবেন। বাই গড, চমৎকার একটি খাট, এবং এই খাটটি একদম গর্জিয়াস একটি খাট, এবং এইখানটায় আরও একটি খাট তৈরি হচ্ছে, এবং এটির কাঠ হচ্ছে হরিয়ানা সেগুনের, আমি যদি ভুল না করি, হরিয়ানা সেগুন তো
ইনশাল্লাহ। জি হরিয়ানা সেগুন, রাইট, 100% শাড়ি কাঠের ভিতরে।
100% হরিয়ানা সেগুনের একটি খাট।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার আগে এভাবে দেখায় থাকি, কালার করার আগে একদম র অবস্থায় দেখায় থাকি, তারপরে আমরা কালার করি।
হ্যাঁ, বাহ চমৎকার। আমরা তাহলে খাটটা দিয়েই শুরু করি। খাটটা যেহেতু
এই খাটটা যেই ভাই ক্রয় করছে, আমরা ওনাকে কিন্তু একদম এই যে কালার করার আগে কাঠ প্রথমে সরাসরি কাঠ দেখাইছি, কাঠ দেখানোর পরে বানানোর পরও দেখাইছি, তারপরে কালার চলা অবস্থায় যেহেতু ওই ভাইয়ে পুরান ঢাকাতে আইসা উনি দেখছে কয়েকবারই, এবং এটার পুরুত্ব হলো
কাঠ দেখায়, বাহ হুম বাহ, মানে পুরান ঢাকা থেকে এখানে এসে খাট বানাইছে এসা, যেখানে পুরান ঢাকায় বিভিন্ন বড় বড় ফার্নিচারের দোকান আছে, সেগুলো বাদ দিয়ে আপনার এখানে আসলো কি কারণে ভাই?
জি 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 আসছে তো ভাই, যেটা আসলে আমারটা আমি বললে তো হবে না, দর্শকরা বলে যে সুমাইয়া ডোর ফার্নিচারে আসার কারণ কাঠগুলি কোয়ালিটি সম্পূর্ণ পায় ইনশাল্লাহ। আপনি যদি এদিক দিয়ে দেখান, এদিকে ফাইবারগুলি দেখান, এদিকে আসার কারণটা কেন আসছে ভাইয়ে এদিকটা দেখান, যে ফার্নিচার এরকম কাঠ দেখা যায় কিনা, যে বাঘের চোখের মতো মানে হা করে আছে।
কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার। এই যে ফাইবারগুলো এই পাশে রয়েছে। এই খাটটার সাইজ কিরকম আছে ভাই?
এই খাটটা আছে আপনার 6-7 তো আছেই, উপরে আছে 5 ফিট হাইট, উপরে 5 ফিট, এদিকে 6 ফিট আর 7 ফিট অ্যাভেলেবেল থাকে।
উপরে 5 ফিট হাইট, এই হ্যাঁ,
এটা আমরা 3.5 ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি, ফিনিশিংয়ের পরও আমরা 3 ইঞ্চি প্লাস আছে।
3.5 ইঞ্চি, ফিনিশিং এর পরে 3 ইঞ্চি প্লাস। বা চমৎকার। দাম কত পড়ছে এই খাটটার ভাই?
এই খাটটা এত হাই কোয়ালিটি খাট, তারপরও আমরা প্রাইস একদম ডিসকাউন্ট দিয়ে 1,20,000 দিয়েছি।
1,20,000।
জি
চমৎকার একটি খাট, এবং আমার খুবই পছন্দ হয়েছে খাটটি।
চমৎকার। এইখানে আপনারা কি মকমল ইউজ করেছেন নাকি?
জি জি,
এইখানটায় মকমল ইউজ করা, স্টোন লাগানো, বা খুবই চমৎকার নান্দনিক একটি ডিজাইনের খাট হয়েছে। এটি হচ্ছে 1,20,000। এটি কি পুরান ঢাকার লোকজন নিয়েছে, তাই তো?
পুরান ঢাকার বাইরে নিয়ে এসছে এবং এই খাটটার ভিতরে কোথায় কোনো বার রাখি নাই। এই যে 3.5 ইঞ্চি মোটা কাঠ, সেগুলিও কিন্তু 100% শাড়ি কাঠ সম্পূর্ণ।
হুম হুম সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, বা চমৎকার।
জি,
এইবার আসি ডোরে। এই যে এটি তো বোধহয় মেহগনি, তাই না?
মেহগনি, যশোর মেহগনি কাঠ, 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে।
তিন কাঠ দিয়ে করা, এটা তিন কাঠ দিয়ে করা এবং লেকার পলিশ করেছেন নাকি?
জি, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা,
এই ডোরগুলি 1.5 ইঞ্চি মোটা কাঠ দিয়ে করে দেই মাত্র 15,000 টাকায়,
মানে লেকার পলিশ সহ 1.5 ইঞ্চি কাঠ, তাই তো?
লেকার পলিশ সহ। জি জি,
এই যে 1.5 ইঞ্চি থিকনেস, এই যে দেখলে বোঝা যাবে, এবং আমরা আঙুল দিয়ে 1.5 ইঞ্চি প্লাস, এটা বোঝাই যাচ্ছে 1.5 ইঞ্চি প্লাস।
এটা কিন্তু 1.5 ইঞ্চি প্লাস আছে। জি, 1.5 ইঞ্চি প্লাস আছে। এই যে এগুলো 1.5 ইঞ্চি।
এইটাতে তো এইটার দাম কত পড়লো?
সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার কিন্তু 1.5 ইঞ্চির নিচে কোনো ডোর নাই।
এটার দাম কত পড়লো? 15,000 টাকা নাকি?
15,000 টাকা, লেকার পলিশ সহ 15,000 টাকা।
এটা হচ্ছে লেকার পলিশ সহ 15। আর এইটা,
এটা 16,000 টাকা। এটা 3D নকশা, 3D নকশার জন্য 1,000 টাকা বেশি।
এটা হচ্ছে 3D নকশা, যার কারণে 1000 টাকা প্রাইস বেশি।
জি
3Dটা আমরা সাইড থেকে লুক দিলে আমরা বুঝতে পারবো কতটুকু। এবং এটাও কি তিন কাঠে নাকি ভাই?
জি, প্রত্যেকটা ডোরই 3 কাঠে।
প্রতিটা ডোর তিন কাঠ।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আজকে আরও একটা বিশাল ডিসকাউন্ট আছে। যশোর মেহগনি কাঠের ডোর 3 কাঠের ভিতরে দিব মাত্র 7,000 টাকা। আমাদের ভিডিওটি দেখুন, আজকে চলবে ধামাকা অফার ইনশাআল্লাহ।
বাহ, ধামাকা অফার চলবে। বাহ, তিন কাঠে 7000 টাকা। তো এগুলো কি মানে সৃজন বয়েল ট্রিটমেন্ট করা নাকি?
7,000 টাকা। অবশ্যই কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা।
হ্যাঁ,
শুধু তাই নয়, আমরা ডোরগুলি সিজনিং কেমিক্যাল কইরা ডোর তৈরি করে আমার নিচে গোডাউন আছে, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।
হুম হুম
200-100 ডোর সবসময় আমরা স্টকে রেখে দেই, যেগুলি মাসের পর মাস থাকে সিজনিং হতে থাকে।
হ্যাঁ, বাহ চমৎকার। তারপর এই যে,
আমরা মেশিনে সিজনিং করার পরও প্রাকৃতিক সিজনিং করি, যে অনেক সময় কাঠের ভিতরে ময়েশ্চার থাকতে পারে, এজন্য 2-1 মাস আমরা প্রাকৃতিক সিজনিং করে ডিজাইন করি।
বাহ, এইটা তো হ্যান্ড পলিশ, তাই না?
জি, হ্যান্ড পলিশ করা,
2D নকশার হ্যান্ড পলিশ করা।
3 কাঠের ভিতরে প্রত্যেকটা ডোর।
এটাও তিন কাঠের মধ্যে।
জি, এই ডোরগুলি কালার ছাড়া মাত্র 7,500 টাকা, কালার সহ 10,500 টাকা,
এইটা কালার ছাড়া 7500।
7,500 টাকা।
এই যে ডোরগুলো দেখ,
এগুলা পূর্বের প্রাইস ছিল কিন্তু আপনার 11,000 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
500 টাকা ডিসকাউন্ট
এই ডোরগুলি ক্রয় করছে জনাব শিশির আহমেদ নারায়ণগঞ্জে। এর পূর্বে ওনাকে আমরা শিলকড়ি কাঠের চৌকাঠ দিয়েছি।
নারায়ণগঞ্জে। হুম
এখন 8 পিস ডোর, এই 8 পিস ডোরগুলি আগামী দিন ডেলিভারি দিব। 3টা ডোর হলো 3.5 ফুটের, আর 5টা ডোর হলো 3 ফুটের।
হুম এই যে এগুলো হচ্ছে 3 ফুটের, 3 ফুটের সবগুলোকে মিলিয়ে দিলে একই রকম দাম ধরেছেন নাকি?
3 ফুটের। জি, একই দাম ধরছি। এই ডোরগুলি আপনার, আর ডোরের আপনার দেখেন আমরা কোনো রং ইউজ করিনি, এই বানিশ কলেজে ন্যাচারাল চাষ বানিশ যাকে বলা হয় ওই কালারটাই করা হয়েছে।
হুম হুম ওই চার্জ বার্নিশ করা হয়েছে। তো এগুলো হচ্ছে 7500 নাকি 7000?
7,500 টাকা, বানিশ সহ 10,500 টাকা।
7 বার্নিশ সহ 10,500 টাকা।
দুইটা মডেল, একটা মডেল গম নকশা আর একটা মডেল ডায়মন্ড ডিজাইন।
হুম এই যে এটা গম নকশার মডেল, বা চমৎকার, ৭,৫০০ টাকায়
জি, মোট 8টা ডোর। এদিকে ক্যামেরাটা ঘুরান, এদিকে 4টা ডোর, এই যে এদিকে 4টা ডোর, 4টার মধ্যে 5টা ডোর গম নকশা আর 3টা ডোর হলো আপনার ডায়মন্ড ডিজাইন।
এই পাশে চারটা। বা এই যে আমরা দেখাই কাছ থেকে দর্শক বন্ধুদের জন্য, যারা ডোর কিনতে চাচ্ছেন, আসলে আপনারা ভালো মানের ডোর কোথায় পাবেন, এটি হচ্ছে সুমাইয়া ডোরে পাবেন। সুমাইয়া ডোরের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই ডোরগুলো।
আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন যে ডোরের ভিতরে যে কালো কালো র্যাক র্যাক দেখা যায়, এই কালো কালো র্যাকগুলো, এগুলি হলো কাঠ যদি সারি হয়, মোটা গাছ বাড়তি হয়ে যায়, এই কাঠের কিন্তু ফাইবারগুলি দেখা যায়।
হুম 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 হুম
অতএব আমরা রং ব্যবহার না করার কারণে ফাইবারটি দেখা যায়।
ফাইবার দিতে
প্রত্যেকটা কাঠে একটা নিজস্ব ফাইবার আছে।
এই যে প্রতিটা
এবং সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার দিচ্ছে 30 বছর লিখিত গ্যারান্টি। আমরা আমাদের মেহগনি ডোরগুলি থাকবে, এটা আসলে মুখের কথাও না, চাপাও না, বাস্তব ইনশাল্লাহ।
30 বছর, হ্যাঁ,
এই 30 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, এটা সুমাইয়া ডোর দেখবে এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হুম, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি
যেমন এই একটা দরজা, এই যে গম নকশার, এইখানে একটা 2D নকশা, সবগুলো 2D। তারপর চার্জ বার্নিশ করা, এগুলো হচ্ছে ৭,৫০০।
হ্যাঁ, একদম চার্জ বানিশ করা,
আর হচ্ছে বার্নিশের জন্য আর
7 বানিশের জন্য 3000 টাকা যোগ। এদিকে একটা ডোর দেখেন, অনেক বড় একটা ডোর।
হ্যাঁ
এই ডোরটার ভিতরে এটা কিন্তু সারে বলে মিক্স করা, এটাও কিন্তু 3 কাঠের, 3 কাঠের, এটাও কিন্তু সারে বলে মিক্স করা।
স্যার, এটাও
এজন্য আমরা ডোরটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা। ফুল বডি নকশা আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়।
৬,৫০০ টাকা।
দেখেন যে ফল দেখা যায়।
হুম
আমরা কাঠগুলি কি, আমরা যে গাছগুলি তৈরি করি, যে কাঠগুলি ক্রয় করি, যে গাছগুলি ক্রয় করি, সেই কাঠে কিন্তু সম্পূর্ণ গাছে ফুল সার হয় না, কিছু ফল হয়, কিছু সার হয়।
হুম হুম কিছু,
আমরা ফলের মালগুলি লটে অনেক সময় বিক্রি করে দেই, দুই একটা দোকানে রাখি আপনাদের দেখানোর জন্য। আমরা যে সম্পূর্ণ শাড়ি বিক্রি করি তাও না, পলালা কাঠও আছে, পলালা কাঠগুলি আমরা আলাদা দিয়ে দেই, এজন্য প্রাইসগুলি কম।
হুম,
এই ডোরটা গ্যারান্টি মাত্র 10 বছর, কারণ এটা এই যে পলগুলি, এটা কিন্তু কেমিক্যাল বলারিং করা।
10 বছরের গ্যারান্টি। হুম
আমি যতই কেমিক্যাল বলারিং করি, এই যে কেমিক্যালটা একটা মেয়াদ থাকে কিছুদিন, ওই মেয়াদটা শেষ হয়ে গেলে গুনে খাবেই।
হুম, গুনে খাবে।
এটা আপনি হাজার কেমিক্যাল করেন, এই পলগুলি গুনে খাবেই।
এই যে এটা বল, এইটা ৬,৫০০ টাকা।
এজন্য এটার মূল্য মাত্র 6500 টাকা। আর আমি যেটা 6000 টাকা 7000 টাকা বলছি, এই ডোরটা এটা সিম্পল ডিজাইন যদি যারা নেন 100% শাড়ি কাঠটা সিম্পল ডিজাইন নেবেন, অনলি 7000 টাকা।
এই যে হুম হুম, এটা ৭,০০০ টাকা।
এই ডোরটাও মেহগনি কাঠের, এটাও 3 কাঠের ভিতরে, এটার মূল্য 7500 টাকা, 7500 টাকা।
হুম, এটার মূল্য ৭,৫০০। এইটার মূল্য ৭,৫০০।
এদিকে আরেকটা ডোর আছে, এটা কিন্তু 3D নকশা ছিল। এই 3D নকশারে আমরা মোটিফাই করে 2D design করেছি।
হুম
এই 2D design করা ডোরটা 100% শাড়ি কাঠের ভিতরে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
হুম হুম, এটা ৭,৫০০ টাকা। ওকে, এইখানে এটা সেগুনের একটা ডোর।
এদিকে সেগুন কাঠের ডোর আছে, চিটাগং সেগুন কাঠের ডোর।
হুম,
এই ডোরটা আপনার আমরা বানিশ সহ দিব মাত্র 18,000 টাকা, বানিশ সহ 18,000 টাকা।
বানিশ সহ ১৮,০০০ টাকা।
এটা কিন্তু হাফ বানিশ করা আছে অলরেডি, আমরা ফুল বানিশ কমপ্লিট করে দিব।
হাফ বডি, হ্যাঁ, হুম,
3D নকশা, 3D নকশা সহ 18,000 টাকা। 2D নকশা হলে আরও 1000 টাকা কম হবে।
১৮,০০০ টাকা। ওকে, আমরা তো অনেকগুলো দরজা দেখলাম, এবার একটু আপনার সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা দর্শকদের।
জি, আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ যে টাইলস মার্কেট তার দক্ষিণ দিকে বেরিবাদ চার রাস্তা মোড় পাশে সিএনজি স্ট্যান্ড এবং আছে RS CNG pump.
হুম হুম,
RS CNG পাম্পের বিপরীতে আমাদের শপটা। এই মার্কেটের দুই তলায় আমাদের শোরুম, নিচতলায় আমাদের গোডাউন এবং পাশে আছে আমাদের কারখানা, একসাথে সব কিছু।
বাহ,
সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আলোচনা করতে পারবেন কোথায় নেবেন।
হুম,
সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, বাহ। তো এই যে এই খাটটার দাম তো জানা হয়নি, এই যে এইটার।
এটা এখনো কম বেশি এটা কাজ চলতেছে। এই খাটটা, এটা আরেকটা পার্ট আছে, এই খাটটা বিক্রি করে নরসিংদী যে ভাইয়ের, উনি এরপরে আমার কাছে ডোন নিয়েছে।
হুম হুম
ওনার একটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল এটা উপরে ডিজাইন, এটার কাজ চলমান আছে।
হুম,
এটা আমরা কমপ্লিট করে বলে দেবো প্রাইসটা। অবশ্য এই ড্রেসিং টেবিল আর খাটটা আমরা বিক্রি করেছিলাম 1,10,000 টাকায়।
হ্যাঁ,
জি, এটা আপনাদেরকে আমরা এই কমপ্লিট করে দেখিয়ে দিব, আপনারা কোয়ালিটি দেখেন।
1,10,000 টাকা।
এই ভদ্রলোক নরসিংদীতে নিতেছে যে আমাদের প্রাইসটা হলো কাঠের মানের কারণে, কাঠের মানগত গুণ যত কোয়ালিটি হবে তত রেট বেশি হবে।
হুম, কাঠের মানে। ওকে।
আমাদের কাছে 30-40 হাজার টাকাও খাট আছে।
হুম
আপনারা যারা কম দামি খাট চান, সেগুন কাঠের খাট 40,000 টাকা নিতে পারবেন, 35,000 নিতে পারবেন।
হুম,
কাঠের কোয়ালিটির উপর রেটটা হয় এবং ডিজাইনের এই ডিজাইনগুলি হাতে করা।
কাঠের কোয়ালিটি।
এই যে আমাদের দুই ভাই নকশা মিস্ত্রি, এরা হাতে ডিজাইন করতেছে।
হুম, এই যে এখানে এগুলো হাতে ডিজাইন।
হাতে ডিজাইনের কোয়ালিটিটা অনেক সুন্দর হয় এবং নিখুঁত হয়, এটার প্রাইস একটু বেশি পড়ে, এটি জাস্ট।
হ্যাঁ, প্রাইস একটু বেশি পড়ে। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু সুমাইয়া ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি কথা বলে কল করে মেসেজ দিয়ে আপনারা কিন্তু যারা ডোর নিতে চান ডোর, যারা ফার্নিচার বানাতে চান ফার্নিচারও বানাতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।